হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে খেলা দেখতে যাচ্ছি, গ্রামের ফুটবল টুর্নামেন্ট হচ্ছে। তো আমাদের গ্রামেই একটা প্রাইমারি স্কুল, সেই স্কুলের মাঠে আজকে টুর্নামেন্ট হবে, ফুটবল টুর্নামেন্ট। সেই টুর্নামেন্টে আজকে যাচ্ছি খেলা দেখতে। তো গ্রামের ফুটবল খেলা অনেক দেখতাম আগে যখন দেশে ছিলাম, এখনও অবশ্য দেশে আছি। তো অনেক বছর তো ঢাকাতে কাটালাম। ছাত্র থাকা অবস্থায় নিজেও খেলতাম, ফুটবল বলেন ক্রিকেট বলেন এগুলো খেলতাম। তো আমাদের গ্রামে যেটা বলছিলাম, আমাদের গ্রামেই প্রাইমারি স্কুল। প্রাইমারি স্কুল হলেও মাঠটা কিন্তু অনেক বড় আছে, দেখবেন আপনারা, যাচ্ছি ওখানে। মাঠটা অনেক বড় সড়ো আছে এবং স্কোয়ার একেবারে। আর ওই স্কুলেরই আবার এই সুজন শিক্ষক, ওখানের শিক্ষকতা করে। তো আমরা দুজনে যাচ্ছি, আমি সুমন মজুমদার আর ওর নাম হলো সুজন মজুমদার। তো গ্রামের টুর্নামেন্ট কেমন লাগে আপনারা উপভোগ করবেন। তো কিছু কিছু ভিডিও করার চেষ্টা করব টুর্নামেন্টের, তো সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন আপনারা। আমরা স্কুলের কাছাকাছি চলে আসছি, মোটামুটি কাছেই। সামনে লোকজন যাচ্ছে দেখা যাচ্ছে, পিছনেও লোকজন আসতেছে। শুনছি 4টার দিকে খেলা শুরু হবে, 4টার কাছাকাছি বাজছে এখন, 5-7 মিনিট বাকি আছে। দেখা যাক। গ্রামের টুর্নামেন্টগুলো আসলে ভালোই লাগে। তবে এখন কিন্তু বন্ধুরা, এখন কিন্তু শ্রাবণের একেবারে শেষের দিকে, বর্ষাকাল। এই বর্ষাকালগুলোতেই আসলে এই ফুটবল খেলার আয়োজনটা করা হয়। বর্ষার ভিতরে তো অন্য খেলা ওরকম খেলা যায় না ভালোভাবে, একমাত্র ফুটবলটাই বর্ষাকালে খেলা যায়, বর্ষা হোক কাদা হোক। যদিও মাঠটি অনেক বালু দেওয়া হয়েছে, বালুতে কাদা নেই মাঠে অবশ্য। গেট গোট করে একেবারে খুব ভালোভাবে সাজাইছে। ফাটাফাটি অবস্থা। বন্ধুরা, টুর্নামেন্ট এখনো শুরু হয়নি, ওখানে যারা আয়োজন করছে তারা অলরেডি আসছে, প্লেয়ার দেখতেছি না এখনো। তো বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে যাবে, তো পুরো ভিডিওটি কিন্তু দেখবেন আপনারা। এখানে মোটামুটি প্রিপারেশন নেওয়া হয়েছে, খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে চারিদিকটা। এই যে মাঠের কথা বলছিলাম আপনাদের, এটা কিন্তু একটা প্রাইমারি স্কুল, কিন্তু প্রাইমারি স্কুল হলেও এখানে মাঠটা কিন্তু ব্যাপক বড় মোটামুটি। বন্ধুরা, এই টুর্নামেন্টটি হলো minibar ফুটবল টুর্নামেন্ট।
এই স্কুলটা আমাদের গ্রামের মাঝখানে। এগুলি হলো খেলার পুরস্কার। ফার্স্ট পুরস্কার হয়েছে 32 ইঞ্চি HD smart TV, আর একটা হলো 24 ইঞ্চি HD smart TV second পুরস্কার। আমরা খেলার জন্য অপেক্ষা করতে আছি, কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে যাবে। মাঠের চারপাশে দর্শনার্থী দেখা যাচ্ছে অনেক, প্লেয়ারও উপস্থিত হচ্ছে আস্তে আস্তে।
শাহিন ভাইয়ের আগমন, সেলিম ভাইয়ের আগমন, মুক্তা ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, দীপেন ভাইয়ের আগমন।
ক্যাপ্টেনকে, নেচার ক্যাপ্টেনকে কতটা আশাবাদী?
আজকে
বড়বাড়ি একাদশ আশাবাদ কতটা?
ইনশাল্লাহ 100%, 100% ফাইনাল খেলায় প্রধান অতিথি
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আরাফাত রহমান কোকো minibar football টুর্নামেন্টের ফাইনাল খেলা অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আমাদের মেহমানবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আজকের এই খেলায় আমাদের সভাপতি মহোদয় অসুস্থ থাকার কারণে আজকের এই খেলার সভাপতিত্ব করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভাসানচর ইউনিয়ন শাখার সম্মানিত সাধারণ সম্পাদক বদরুল আলম বাদল। আজকের এই সভার সভাপতিত্ব গ্রহণ করবেন।
শিক্ষকবৃন্দ,
বন্ধুরা, এখন এখানে যিনি প্রধান অতিথি আছেন তাকে এই স্কুলের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক এবং মাধ্যমিক বিদ্যালয়ের একজন শিক্ষক তিনজনে মিলে ফুলের তোড়া দিয়ে প্রধান অতিথিকে শুভেচ্ছা জানাচ্ছেন।
আজকের খেলা
বন্ধুরা, আপনাদের এক এক করে এখানে যারা প্লেয়ার আছেন দুটি দলের, দফাদার বাজার একাদশ এবং বড়বাড়ি একাদশ, সমস্ত প্লেয়ার এখানে দাঁড়িয়ে আছেন। প্লেয়ার, রেফারি এবং ভলান্টিয়ারগণ, তাদের দেখানোর চেষ্টা করতেছি। কালো জার্সি হলো দফাদার বাজার একাদশ এবং এই লাল সাদা জার্সি হলো বড়বাড়ি একাদশের প্লেয়ার। এ পর্যায়ে আমাদের মাঝে যে প্রধান অতিথি আছেন উনি সমস্ত খেলোয়াড়দের সাথে হাত মিলাচ্ছেন,
আমরা দেখতে পাচ্ছি প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ আমাদের খেলোয়াড়বৃন্দের সাথে পরিচিত হচ্ছেন।
পরিচিত আছেন। কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে যাবে। এর মাঠের চারপাশে একেবারে দর্শনার্থী ভরে গেছে খেলা উপভোগ করার জন্য।
জাতীয় সঙ্গীত শুরু হইলে দয়া করে আপনারা দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করবেন।
বন্ধুরা, আপনাদের জাতীয় সঙ্গীতটি পুরোপুরি দেখানো কিংবা শোনানোর জন্য ইচ্ছা থাকলেও শোনাতে পারছি না, কারণ হলো কপিরাইটের একটা ব্যাপার স্যাপার থাকে। এজন্য আমি পুরো জাতীয় সঙ্গীতটি আপনাদের সামনে উপস্থাপন করতে পারলাম না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো কিছুটা অংশ তুলে ধরলাম জাতীয় সঙ্গীতের। তো ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের ভালোই লাগবে।
ধন্যবাদ। আমাদের খেলা শুরু করবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল মেহেন্দিগঞ্জ উপজেলা শাখার সম্মানিত আহ্বায়ক জনাব গিয়াসউদ্দিন দীপেন ভাই, জনাব গিয়াসউদ্দিন দীপেন ভাই। তার সাথে আছেন বিশেষ অতিথিবৃন্দ।
প্রধান অতিথি গোলপোস্ট লক্ষ্য করে বল মেরে উদ্বোধন করে দিলেন। অনেক দূর থেকে প্রধান অতিথি বল মারলেন। গোলপোস্টটা আমার মনে হয় অনেকটাই ছোট হয়ে গেছে, একেবারে মিনিবারের একেবারে মিনি পর্যায়ে। বারে গিয়ে লাগলো বলটি। খেলা শুরু হয়ে গেল ইতিমধ্যে। তো বন্ধুরা, খেলা দেখতে থাকুন।
শট ছিল
খেলার কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি।
দফাদার বাজার একাদশের ক্যাপ্টেন সজল মাতুব্বর, তার নেতৃত্বে দল চলতেছে। চমৎকার নেসার আহমেদ, আবারও রাজীবের পায়ে বল, দেখা যাক রাজীব একজন স্ট্রাইকার প্লেয়ার, বিভিন্ন জায়গায় খেলেন। অপর প্রান্তে প্রস্তুত ওই বড়বাড়ি একাদশের রজব আলী। রজব চমৎকার শট ছিল কিন্তু এলোমেলো শট, আউট হয়েছে। আউট কিক করবেন রাব্বি গোলকিপার। আবারও হাদিসের পায়ে বল, হাদিস থেকে ফয়সাল, জার্সি নাম্বার 22, চমৎকার শট ছিল কিন্তু বিপদ হওয়ার সম্ভাবনা ছিল, ঠিক মতো শট হলো না, কর্নার হয়েছে ওই বড়বাড়ি একাদশের স্ট্রাইকার প্লেয়ার রজব। রজব বড় প্রত্যাশা নিয়ে এই ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করেছে। দেখা যাক Rajab, jersey number 10, wow, বিপদ হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু করোনা। ফয়সাল, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা আজকের মাঠে, বাহ চমৎকার। ফয়সাল মনে করি আবারও মনে হয় তো দীর্ঘদিন সে ইনজুরিতে ছিল, আজকে আবার মনে হচ্ছে ফর্মে ফিরেছে। Chamrat, wow wow, Rajab Ali, jersey number 10, striker player, চমৎকার খেলে। বড়বাড়ি একাদশের খেলার এখন পর্যন্ত মুভমেন্ট খুব দারুণ। অপর প্রান্তে প্রস্তুত দফাদার বাজার একাদশ, বাহ ওয়াও, আনোয়ার বল নিয়ে দৌড় দিল,
সম্রাটের পায়ে বল, দেখা যাক সম্রাট থেকে আবার ফয়সাল, ফয়সাল দুর্দান্ত একটি দৌড় দিয়ে বল পাস করে দিল ওই রজবের পায়ে। দেখা যাক রজব ঠিক মতো পাস দিয়ে আবার ব্যাকআপ দিল, আবারও ফয়সাল, কিন্তু দেখা যাক সব আমাদের মাঠে আজকের নিরপেক্ষ রেফারি এবং শ্রদ্ধায় জহির স্যার খুব সুন্দর রেফারি করে থাকেন। রেফারির সহযোগী আছেন মাসুদ, অপর প্রান্তে আছেন শিপাত। এ পর্যায়ে কি করবেন হাদিস, বাহ চমৎকার পাস, আবারও রজবের পায়ে বল, দেখা যাক, কিন্তু চমৎকার ছিল কিন্তু মিস্টেক মিস্টেক, আবারও জুবারের পায়ে বল। হাদিস বাহ চমৎকার খেলতেছেন। আমি যে কথাটা বারবারই বলেছি, ফুটবল খেলাই হচ্ছে পাস দিয়ে খেলা, এলোমেলো শর্ট বল মাঠের বাহিরে। বিএমপির মেহেন্দিগঞ্জ
মাঠের এক পাশে বসে খেলা উপভোগ করতেছে।
আমি সকল অতিথিদেরকে জানাই আমাদের এই টুর্নামেন্টের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা।
ও এরকম ভিজছে কেন? এ এদিকে এসো, কি বল টোকাইতেছো নাকি খালের ভিতরে?
তো তোরে কিছু দেয় না, দাঁড়া দাঁড়া তোর ব্যবস্থা করতে হবে।
তুমি ওই খালে বল গেছে সেগুলো আনছো প্রত্যেকটা, এজন্য ভিজা অবস্থা আছে, তোমার তো জ্বর হবে, ঠান্ডা লাগে যাবে তো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার
হ্যাঁ, আর একটু পরে চেঞ্জ করবা, খেলা শেষ হলে পরে চেঞ্জ করবা। এই ভিজা অবস্থা তো ঠান্ডা লাগবে। 45 মিনিট, 90 মিনিটের খেলা, 45 মিনিট পর হাফ টাইম খেলার। বন্ধুরা খেলার হাফ টাইম চলছে, এখন পর্যন্ত কোনো দলের কিন্তু গোল হয়নি। এই এই শোনো, তোমাদের খেলা সবচেয়ে কষ্ট করতেছে এই ছেলেটা, এই যে বল টোকাই আনে। এই শুনে যাও, এদিকে এসো। বন্ধুরা এখানে খেলা যে হইতেছে, তো খেলার এখানে মাঠের পাশে একটা খাল আছে, ওই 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 সাইডটাতে, এটা হচ্ছে দক্ষিণ পাশে। এই ছেলেটা দেখেন কি অবস্থা করতেছে, প্রতিটা বল ওই যে খালের ভিতরে যে বলগুলি যায়, এই বলগুলি টোকাই আনে এই ছেলেটা। এখন অবস্থা ভিজা অবস্থায় আছে, ও নাকি খেলা না শেষ হওয়া পর্যন্ত এই অবস্থায় থাকবে, ও তো জ্বর হয়ে যাবে এই অবস্থায় থাকলে, তোমার তো জ্বর হয়ে যাবে।
হ্যালো, এই মেগা ফাইনাল ম্যাচের
বন্ধুরা প্রথম অর্ধের খেলা শেষ হওয়ার পরে দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়ে গেছে।
চমৎকার একটি আয়োজন, আমাদের এই ফাইনাল ম্যাচের সার্বিক পরিচালনায় জনাব আলামিন হোসেন খান।
বন্ধুরা খেলা এখন শেষ মুহূর্তে, শেষ মুহূর্তে দুটি গোল হওয়ার সম্ভাবনা ছিল, পরপর দুবার এভাবে গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু আর হলো না, শেষ পর্যন্ত ট্রাইব্রেকারে চলে গেল।
আনোয়ার চমৎকার, ওয়াও, চমৎকার রজব, চমৎকার গোল হয়েছে, বাহ! আর একটি গোল হয়েছে দফাদার বাজার অনুকূলের। মিস্টেক মিস্টেক ব্যাড লাক বড়বাড়ি একাদশের গোল হয়েছে।
তো ট্রাইব্রেকারে দফাদার বাজার একাদশ তিনটি বল মারলো, তিনটি বলে তিনটি বলই গোল দিল এবং বড়বাড়ি একাদশ একটি বল মিসিং করলো এবং একটি বল থেকে গেল, সেই বলটিতে গোল দিলেও আর তারা জিততে পারবে না। তাই দফাদার বাজার আজকের টুর্নামেন্টের উইনার হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সেটা গোল হলেও জিততে পারবে না।